Good morning friends, আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন অফিস যাচ্ছি, একটু সকাল সকালই বেরোলাম, ঠান্ডাটা পড়েছে, সোয়েটার গায়ে চাপাতে হলো। সঙ্গে থাকুন, ভিডিওটা দেখুন। পুজো হয়ে গেছে নাকি? হয়ে গেছে পুজো। ঠান্ডা পড়াতে ভালোই লাগছে, শরীরটাও খারাপ হচ্ছে সকলের ওয়েদার চেঞ্জের জন্য। তারপর চলে এলাম ভাঙা রাস্তা, এটা নিতে করতে কতদিন লাগবে কি জানে, দেখা যাক। নর্দমা যখন হয়ে গেছে রাস্তাও হবে। চলে এলাম ভিআইপি রোডের কাছাকাছি। ভিআইপি রোড হপার থেকে উল্টো ডাঙার বাস ধরবো, রোজ যেরম ধরি। স্টেশন পৌঁছলাম আর ট্রেনটা বেরিয়ে গেল। ধরতে পারলে ভালো হতো, ট্রেনের জন্য ওয়েট করি। শিয়ালদা চলে উঠলাম, শিয়ালদা নামলাম, এবার বজবজ ধরবো।
ফাঁকা প্ল্যাটফর্ম। বজবজ 8 নম্বর। এগিয়ে যাই, ট্রেন এখনো ঢোকেনি। এই আমার ট্রেন আসছে। 26 হয়ে গেল, এখনো 22-এর দেখা নেই। ধীরে, অতি ধীরে আসছে। 28:30-এ ঢুকবে। এসবি স্টেশনে নামলাম, এবার অফিস ঢুকবো। ট্রেনটা লেটে এসছে, লেটে নামালো, 15-র মধ্যে ঢুকতে পারবো না অফিসে। এখন 10টা 10। দেখি, ওয়েদারটা খুবই ভালো, গরম নেই। কত পাখি এখানটা, ভালোই রোদ উঠেছে। সোনাপুর রোড চলে এলাম, স্কুলে যাচ্ছে। এই চা খেতে এলাম, কি ধুলো বাপরে বাপ, এই ট্রাক গেলেই ধুলো, ধোয়া আর ধুলো। এই অফিস ছুটি হলো, এবার স্টেশনের দিকে যাচ্ছি, দেখি ফোনে একটা ট্রেনটা পাই কিনা। পেট্রোল পাম্প, এদিকটা শীতকালে ধোয়া হয়ে থাকে, জায়গাটাই এরকম। একটু পাটা চালাই, ট্রেনটা বেরিয়ে গেলে আবার সেই 1 ঘন্টা পরে।
এদিকটা খুব আলো আছে, ঠান্ডাটা পড়েছে। ব্যাডমিন্টন খেলছে, আগুন জ্বলেছে। জেজেপি সব ধোয়া। বেজপুর স্টেশনে এলাম, ট্রেনের জন্য ওয়েট করতে হবে। শীতের প্ল্যাটফর্ম ফাঁকা। হ্যাঁ, ট্রেন চলে এসছে শিয়ালদা স্টেশন। নামলাম শিয়ালদা স্টেশনে। এবার উল্টোডাঙ্গার ট্রেন ধরবো নর্থ থেকে। শীতের সকাল, সরি যেটা বলছি, শীতের সকাল আর সন্ধ্যা ফাঁকাই থাকে সব জায়গা বেশিরভাগ। ট্রেন এলো, চলে এলাম এন্ডে। হলুদ সিগন্যাল হয়ে গেছে,
বিকালে পাপড় হবে, পাপড় হবে।
ট্রেন ছাড়লো।
উল্টোডাঙ্গা নামলাম, বাগুইআটি নামলাম। এবার দেখি কিছু জিনিস নিতে হবে, তারপর বাড়ি। এই হচ্ছে বাগুইআটি চকটা।
মায়ের ভক্ত, আর কুটিলা ছিল অনুরাগী কৃষ্ণ ভক্ত। তাই শ্যামা মায়ের জন্যে কুটিলা জল নিয়ে বাড়ি চলেছে। যাই,
আর এইদিকে লেগেছে কেলে ছোড়া।
আর এদিকে কিছু লেগেছে কেলে ছোড়া, যে তুই আমার ঘরের আমার রায়ধরীকে যে কষ্ট দিয়েছিস, আজকে তোকে আমি দেখাচ্ছি মজা।
হরে রাম হরে রাম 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 হরে হরে
হায় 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 কপাল,
কৃষ্ণ
ফুল। এই এই ছোড়া, তুই আমার কলসি ফুটো করেছিস? হ্যাঁ, তোর তো লক্ষণ ভালো না। হ্যাঁ, কি গো আপনি করেছেন আমার কলসি ফুটো? হঠাৎ ও এই কেলে ছোড়া, তুই আমার কলসি ফুটো করেছিস?
না না, আমি তোমার কলসি ফুটো করিনি, মদনদা করেছে, মদনদা মদনদা করেছে ফুটো।
আমি মদন দা ফুটো করেছে। এই ছোড়া সাবধান, তুই আমার কলসি ফুটো করেছিস, এক চরে তোর।
আরে ও কুটিলা মাসি, ওই গোসাই করেছে তোমার কলসি ফুটো, গোসাই।
হ্যাঁ, গোসাই অভ্যাস আছে, ফুটো করা কলসি ফুটো করা অভ্যাস আছে গোসাই। হ্যাঁ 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 ঠিক। দাঁড়া, তোরে মজাটা দেখালাম। ও গোবিন্দ,
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
এই তো খেলা কেমন ভাবে কুটিলা ধরতে যাচ্ছে।
হরে রাম হরে রাম রাম রাম।
এই ছোড়া, এই দাঁড়াই, এবার তোকে আমি ধরবো ধরবো ধরবো।
Hare Hare, Hare Ram Hare.
তাই কুটিলার হাতে কামড়িয়ে দিয়ে কুটিলা বলেছে, হায় হায় কপাল, এই দেখ আমাকে কামড়িয়ে দিয়েছে, সাদা সাদা রক্ত।
বাজারে কীর্তন হচ্ছে, কুটিলার তার একটু ভিডিও তুললাম। এই এক মাস ধরে চলবে বাগুইআটি বাজারে। ও,
আগে তো এক মাস ধরে হতো, এখন আর এক মাস হয় না, মানে কম হয়।
এক মাস হয় না?
না, হয়তো কালী পুজোর পর দিন থেকে শুরু হয়েছে।
তা কদিন হলো? 15 দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। আপাতত শুভরাত্রি, এখানেই শেষ করলাম।